বহুদিন আগে আনাস, আমার কলিগ এবং আমার ব্যাচমেট, সে একটা খুব সুন্দর কথা বলেছিল একটা নির্দিষ্ট ব্যাচকে, তারপরে বোকা বলে সে একটা গালি দিয়েছিল। তখন ওকে নিয়ে, এটা নিয়ে এখনো প্রচুর হচ্ছে মিমস বানানো হয় ইন্টারনেটে, এবং এটা নিয়ে প্রচুর হচ্ছে আলোচনা হয় এবং প্রচুর ট্রলস বানানো হয়। কিন্তু আনফরচুনেটলি আমি আমি খুবই স্যাড টু সে যে ও আসলে সম্ভবত অনেক আগেই বুঝে ফেলছিল কিছু সত্য কথা, যেটা আমরা বুঝতে অনেক লেট করেছি। স্টুডেন্ট কমিউনিটি আসলে বোকাই এবং এরা প্রচন্ড আবেগী একটা কমিউনিটি। জুলাই আন্দোলনের পরে আমাদের মধ্যে একটা অন্যতম বড় সমস্যাও তৈরি হয়েছে। আমরা যেমন অনেক সাহসী হয়েছে, আমরা প্রশ্ন করতে শিখেছি, ঠিক একইভাবে আমরা আমাদের বাউন্ডারিজ ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে আমরা শিক্ষার্থী, আমাদের মেইন কাজ পড়াশোনা করা, আন্দোলন করা, যে কোনো কোনো মানে যে কোনো কিছুতে হট করে হুট করে একটা ডিসিশন নেওয়া, that's not our job. এটা করাটা আমাদের দায়িত্ব না। এই সিম্পল জিনিসটা আমরা সামহাও ভুলে গেছি এবং আমাদের লজিক্যাল সেন্স এতটা বাজে পরিমাণে চলে আসছে যে আমাদেরকে নিয়ে যে কেউ যে কোনোভাবে ইমোশনালি খেলতে পারে। জাস্ট এটা চিন্তা করো যে একজন মানুষ ঘরে বসে একটা স্ট্যাটাস দিলে তুমি তার কথায় লিটারালি নাচানাচি করে পরের দিন একটা ডিসিশন নিয়ে ফেলো যে তুমি এখানে যে ভাঙচুর করে আসবা, ভাঙচুর না করো, তুমি এখানে যে আন্দোলন করবা, যাই করো শান্তিপূর্ণ যেটাই করো না কেন, but it just takes one guy to put a status to make sure and dictate what you do with your life. তুমি এতটাই ডিপেন্ডেন্ট ওর উপরে, তুমি এতটাই হচ্ছে যে ভক্ত ওর, তুমি আস্তে আস্তে এরকম একটা কমিউনিটিতে পরিণত হচ্ছ। নিজের বুদ্ধি তোমাদের একেবারেই চলে যাচ্ছে। এই যে তোমরা দুই দিন আগে আন্দোলনটা করলা, চলো ভেঙে ভেঙে বলি, ঠিক আছে, মানে টাইম লাইন গুলো বুঝাই বলি। তোমাদের মেইন কনসার্ন কি ছিল? মেইন কনসার্ন ছিল যে ভাইয়া পঁচিশ ব্যাচের এক্সাম পিছান। আচ্ছা ঠিক আছে, এক্সাম পিছান। এটা নিয়ে তোমাদের মোটামুটি দাবিগুলো ওঠা শুরু করেছে রাতের, আমি দেখলাম সাতটা আটটা থেকেই মনে হয় শুরু হয়েছে। আমি অবশ্য ওই দিন বাসায় আসছি রাত বারোটায়, আমার ক্লাসই শেষ হয়েছে অনলাইনে মনে হয় রাত এগারোটায়। তারপর আমার মিটিং ছিল, আমার যে চাকরি করে আমি সেখানকার মিটিং, ওটা মিটিং শেষ করে আমি অনেস্টলি সেদিন বারোটায় মানে বাসায় ঢুকছি, বারোটা মানে এগারোটা পঞ্চান্ন দিকে বাসায় ঢুকছি। ঢুকে আমি মানে তখন মাত্র ফেসবুক খুলছি, কারণ আমার সোম এবং বুধবার সাধারণত দুপুর তিনটা থেকে টানা রাত এগারোটা পর্যন্ত ক্লাস থাকে, সোম বুধ আমার একটু প্রেশার যায়। সো স্বাভাবিকভাবে যেহেতু সোমবার ঘটনা ঘটেছে, ওই দিন আমি একটু হচ্ছে যে ব্যস্তই ছিলাম সারাটা দিন। তো যখন আমি ব্যস্ত ছিলাম, আমি আসলে টু বি অনেস্ট পুরাটা দিন আসলে মাইলস্টোনের ঘটনাটাই জাস্ট হচ্ছে থেকে থেকে ফেসবুকে দেখেছি, আমি খুব একটা অ্যাক্টিভ হইতে পারিনি। অর্থাৎ এই এইচএসসি পরীক্ষা পেছানোর পুরো জিনিসটা আসলে কখন আসলো সেটা আমি সেভাবে ট্র্যাক করতে পারি নাই। বাট আমার মনে হলো ওভারঅল এই সময়টাতেই হচ্ছে যে আলোচনাটা ফেসবুকে শুরু হয়েছে। ফেসবুকে একজন বলল যে ঠিক আছে, আমরা একটা ট্র্যাজেডি হয়েছে, এই ট্র্যাজেডিতে আমরা মানসিকভাবে অনেক আঘাত পেয়েছি, সো it's important যেন আমার পরীক্ষাটা পিছায়। ফাইন, খুবই লেজিট কনসার্ন। এবং একটা ন্যাশনাল ক্রাইসিসের সময় যেখানে কিনা আবার রাষ্ট্রীয় শোকও ঘোষণা করা হয়েছে পরের দিন, এক্সামটা পেছানোটা খুবই হচ্ছে যে লজিক্যাল একটা দাবি। ঠিক আছে, এটার কথা বলা হলো। বারবার হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়কে এটা জানানো হয়েছে।
জানানো হলো ফাইন, এটাও মাথায় রেখে না, আমরা কিন্তু এমন না যে অনেক আগে জানাইছি। একটা ক্রাইসিস সিচুয়েশনে তো অনেক কিছু হয়েছে, যারা মানে ওইখানে আছে তারাও তো মনে করেন হাজারটা ঝামেলায় থাকে, তাদের তো জাস্ট একটা দায়িত্ব না এইচএসসি পরীক্ষা নেওয়া, তাদের অনেক ধরনের জিনিসকে নিয়ে কাজ করতে হয়। এবং আমরা সবাই জানি যে আমাদের উপদেষ্টা যে পরিষদ আছে তারা কিন্তু এখন মোটামুটি অনেক মানে হচ্ছে যে কম মানুষ নিয়ে কাজ চালাচ্ছে, তথা তাদের ওয়ার্ক ফোর্স অনেক কম। অন্যান্য সময় যেরকম আসলে অনেক ধাপে ধাপে ওয়ার্ক ফোর্স থাকে, তাদের ওয়ার্ক ফোর্স একটু লিমিটেড। সো দেখা যাচ্ছে একজনকে অনেক ডিসিশন নিতে হচ্ছে। ফাইন, ঠিক আছে। তো আমাদের একটা দাবি জানানো হলো, দাবি জানানোর পরে বিভিন্ন মানুষজন কালকে আন্দোলন করতে হবে, গেট ভেঙে ফেলাবো, হাং করাবো, তোমাকে অনেক কিছু বলছে, ঠিক আছে ফাইন। বলার পরে, এবং সবচেয়ে মজার কথা তোমাদের এডটেকের ভাইরাই বলেছে, আমিও বলতাম কিনা আমি জানি না, আসলে আমি ছিলাম না সিন, আমি ঢুকছি বারোটার পরে। সো ততক্ষণ অলরেডি, এবং আমি যখন বারোটার পরে অনলাইনে আসছি বা সাড়ে বারোটার দিকে যখন আমি ফার্স্ট হচ্ছে একটু ইন্টারাক্ট করা শুরু করছি, ততক্ষণ আমার মনে হয়েছে অলরেডি বারোটা বেজে গেছে, লাইক আজকে পরীক্ষা, আজকের পরীক্ষা কি পিছাবে, এতক্ষণ তার পরীক্ষা পিছানোর মতো বলার কিছু নাই। বাট তারপরও আমি দেখলাম হচ্ছে যে বেশ লম্বা সময় পর্যন্ত সবাই পোস্ট দিচ্ছে পরীক্ষা পিছান, পরীক্ষা পিছান প্লিজ, এই সেই। বলার পরে ফাইনালি হচ্ছে যে পরীক্ষা পেছানোর যে দাবিটা সেটা মেনে নেওয়া হলো দুইটা পঁয়তাল্লিশ দিকে। এর আগে অলরেডি কিন্তু অনেকে পরীক্ষা পিছাইলেও কালকে এই করে ফেলবো সেই করে ফেলবো এরকম অনেক ধরনের পোস্ট কথাবার্তা বলছে, আমি নিজে দেখছি, আমি তো আমার সাথে সবার সাথেই সবার সবারটাই ফলো করা, আমি দেখছি, নিজেই দেখছি এটা বলছে। বলার পরে ফাইনালি কি হইলো, ঠিকই দুইটা পঁয়তাল্লিশের দিকে যখন এটা বললো যে এইচএসসি পরীক্ষা হচ্ছে যে পেছানো হয়ে গেছে, তখন শুরু হইলো যে হ্যাঁ এরকম উপদেষ্টা দেখে আমার লাভ কি যে রাত দুইটা পঁয়তাল্লিশে পরীক্ষা পিছায়, আমি ঠিক বুঝতেছি না। তো তুমি তো বলতেছো পরীক্ষা পিছাইতে, ঠিক আছে ফাইন, ওনার দোষ, উনি পরীক্ষা লেটে পিছাইছে, আমি মানলাম, সেটা আমার কোনো সমস্যা নাই যে উনি মানলাম যে উনি লেটে পরীক্ষাটা পিছাইছে। আমার প্রশ্ন হচ্ছে যদি উনি পরীক্ষাটা লেটে পিছায়, পিছাইছে তো যা চেয়েছো সেটা তো হয়েছে, একটা ডিসিশন দিতে লেট হলো, এটার কারণে কারো পদত্যাগ চাওয়াটা কি আদৌ কোনো জাস্টিফাইড মানে দাবি? মানে যে কোনো কিছু হলে কি পদত্যাগ চাইতে হবে? মানে তুমি যদি এরকম সবাইকে যে কোনো ডিসিশনের ভিত্তিতে পদত্যাগ চাওয়াইতেই থাকো, তাহলে তুমি বসাবা কাকে ওই জায়গাটাতে? এবং তোমাদের কথার ভাষা এত জঘন্য, আমি জানি আজকে এই ভিডিওটা কমেন্ট সেকশনে আমি অনেক গালি খাবো, বাট স্টিল, কারণ কারণ যেই মানুষজনের অনলাইন ইন্টারাকশনের ভাষা এত বাজে, সেটা আমার কমেন্ট সেকশন আমাকে ধুয়ে দিবে, আমি বুঝতেই পারছি। আর তার উপর দিয়ে ইউটিউবে তোমরা তো মেইল অ্যাড্রেস থেকে যা ইচ্ছা তাই কমেন্ট করো, সেখানে তো আসলে তোমরা কি কম, তোমাকে তো আমার চেনারও উপায় নেই। ফেসবুকে তাও কিছুটা হলে চেনার উপায় থাকে, ফেসবুকেও এখন তোমরা ফেক আইডি খুলে এগুলো করতে থাকো, এত বেকার সময় কোথায় আমি জানি না। সো একজন মানুষ সিআর আবরার স্যার, মানে ওনার কি আদৌ এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে তোমাদের মানে ন্যূনতম আইডিয়া আছে? তোমরা যে বলছো একটা অশিক্ষিত মূর্খ আম শিক্ষা উপদেষ্টা, ওনাকে রেখে আমার লাভ কি, একটা ডিসিশন নিতে পারে না। তোমরা যে কথাগুলো বলো কাউকে নিয়ে, মানে আদৌ কি চিন্তা করো যে এই লোকটা আসলে, এই লোকটার স্ট্যাচার কি, বা এই লোকটাকে নিয়ে যে এরকম মন্তব্য করার আগে তুমি যে একটা ছোট্ট পিচ্চি সতেরো আঠারো বছরের ছেলে যারা এখনো পর্যন্ত নাক টিপলে দুধ বেরোয়, তোমার কি কোনো আইডিয়া আছে যে তোমার কতটুকু যোগ্যতা আছে ধুমধাম কাউকে নিয়ে এরকম একটা অশালীন মন্তব্য করার?
কতটুকু আছে, কতটুকু জীবন দেখছো তুমি? কিছুই তো না। কেন তো তোমার এত আজে বাজে কথা মুখ থেকে বের হয় কোথা থেকে? পরিবার কিছু শেখায় না, অনলাইনে কিভাবে ইন্টারেক্ট করতে হয় কিছু শেখায় না, একটা কথা কিভাবে বলতে কিছু শেখায় না। বলছো ফাইন, ঠিক আছে, ক্ষোভ ছিল, পরীক্ষাটা পিছাইছে, এটা নিয়ে আমরাও মকারি করেছি যে হ্যাঁ কেমন একটা পিনিক অবস্থা, শিক্ষা উপদেষ্টা কেমন, এই লোক হচ্ছে রাত দুইটা পঁয়তাল্লিশে পিছায়, ঠিক আছে, মক করছে, আমরা অনলাইনে ট্রল করছি, ওনাকে আমরা শেম করেছি, আমাদের কাজ ডান, শেম করা হয়েছে ইনাফ। শেম করার পরে দুইটা পঁয়তাল্লিশে পরীক্ষা পিছায় ফেললো, পিছানোর পরে তোমরা এখন আবার কিসের দাবিতে এক্স্যাক্টলি তোমরা হচ্ছে সচিবালয়ে গেছো? সচিবালয়ে তোমাদেরকে তোমাদের এডটেকের নাকি দুই ভাইয়া নিয়ে গেছে, মানে তারা তারা আর কি মেইনলি লিড দিয়েছে, এর সাথে অনেকে আরো বলছে যাও যাও, মানে মানুষের তো পাকা মানে মই দিয়ে তারপরে মই টেনে নেওয়ার তো অভ্যাস খুব বেশি। এখন তো তোমরা সবাই মিলে আবার ওই দুই ভাইকেই ধুয়ে দিচ্ছ যে হ্যাঁ আপনারা দুইজন হচ্ছে সবসময় আন্দোলন করেন, অভিষেকের কথাই বলছে, অভিষেক আর সুফিয়ান আর আরেকটা কোন ছেলে, সো হ্যাঁ আপনারা সবসময় আন্দোলন করেন এসে এখন তো ওদেরকেই তোমরা ডিজোন করছো। বাট এটাও তো সত্য কথা, তোমরাই না চাইছো, শুধু না চাইছো না, তোমরা তোর সাথে গেছো আন্দোলন করতে গেছো না, গেছো তো। তারপর হচ্ছে যে নাম কি এগুলা যে করেছো, সচিবালয়টা কি মানে এটা কি মগের মূল্য? সচিবালয় একটা ইম্পর্টেন্ট জায়গা যেখানে তোমরা যে এমন একটা ভাব করছো যে এটা কোনো ব্যাপারই না, এখানে ইম্পর্টেন্ট নথিপত্র থাকে, এখান থেকে একটা সরকার চলে, এটা প্রশাসনের মেইন জায়গা, তোমরা ওইখানে যে যাবা, যা এখানে ঢুকবা তোমরা জোর করে, তোমাদের সাথে কি পুলিশ এখন আদর করবে? তা তো করবে না। এখন পুলিশ তো তোমাকে বাধ্য হয়ে লাঠিচার্জ করবে যেন তুমি এখান থেকে সরে যাও। এবং তোমাদেরকে এই আন্দোলনটাকে পুঁজি করে যে এখানে ছাত্রলীগের মানুষজন ঢুকেছে, ঢুকেছে তারা এখানে সুযোগটা নিয়ে ঠিকই আবার যে সচিবালয় যে ভাঙচুর করছে, হয়তো সাধারণ ছাত্ররা করে নাই, বাট তোমাদেরকে যে এখানে মানে বোকা বানায় মূলা ধরায় দিয়ে এই যে কাজটা করলো, তোমাকে সুযোগ দিলে আর করতে পারতো? সব কথায় নাচো কেন? শুধু সেটাই তো না, আমি তো এটাও দেখেছি যে এখানে এমনও অনেক মানুষজন গেছে যারা কিনা এইচএসসি পঁচিশ ব্যাচেরও না, অনেকে গেছে যারা এসএসসি তে ফেল করছে, ফেল করছে এখন সেটার হচ্ছে যে ঝাল উঠাইতে গেছে, এরকম তো মানুষ গেছে। তো তোমরা এই যে কাজগুলো করো, মানে তোমাদেরকে মাথায় কোনো ছটাকখানিক বুদ্ধি নাই? মানে আমি যদি আজকে তোমাদেরকে বলি, মনে করো তুমি আমার অনেক বড় ভক্ত, আমাকে অনেকদিন ধরে দেখছো অনলাইনে, আমি তোমাকে বলি যে কালকে যে ওখানে এই কাজটা করে এসো, একটা আন্দোলন করো, তুমি যে করে দিয়ে আসবা, তোমার মাথায় কোনো একবারও প্রশ্ন আসে না যে ভাই এটা করা উচিত নাকি না? সব বাদ দিলাম। মানে দেশে একটা ক্রাইসিস চলতেছে, একটা প্লেন ক্র্যাশ হয়েছে যার কারণে সৎ মানে অনেক শিশু মারা গেছে। তুমি ছবিগুলো দেখছো না? মানে ছবিগুলো দেখে তো মানুষের চোখ কান্না মানে আটকানো যায় না। তোমার ওই সিচুয়েশনে মনেই হলো যে একটা এখন আন্দোলন করা লাগবে, যে এখন সচিবালয় ঘেরাও দেওয়া লাগবে, নাচতে হবে, জাস্ট because একজন অনলাইনে ভাইয়া বলছে। অনলাইনে ভাইয়া কে? ও কি? ও যে তো ও তো একটা অনলাইন ব্যবসায়ী, আমি একটা অনলাইন ব্যবসায়ী, এত কিছু না আমরা। আমি জাস্ট অনলাইনে তোমাকে ভালো ফিজিক্স আইসিটি পড়াই, that's it, আর তো কিছু না। এরকম পীর আউলিয়া বানাচ্ছ কেন সবাইকে? কি কারণ? মানে মানে সমস্যাটা কি?
কেন নিজেদের লজিক্যাল সেন্স ডেভেলপ করছে না? সতেরো আঠারো বছরের ঢ্যাঙা ছেলে হচ্ছে এক একটা, কেন নিজেদের কোনো লজিক্যাল সেন্স নাই? কিছু হইলে কেন সব জায়গায় হচ্ছে যে মারামারি কাটাকাটি করা লাগবে? তোমার এখন এই ক্রাইসিস সিচুয়েশনে যে কেন আন্দোলন করা লাগবে? আর কিছু হইলে তুমি কে? মানে বললেই হয়েছে আমি পদত্যাগ করায় ছাড়বো, কে তুমি? Who are you? একটা ডিসিশন দিতে লেট হয়েছে, ফাইন, এখানে তো হাজার সমস্যা ছিল, বাট ওই দিন তো একটা ক্রাইসিস হয়েছে না, হাজার সমস্যা ছিল, ধরে নিলাম তোমার সেই মানে এখানে তাদের ডিসিশনটা আসতে অনেক লেট করছে, ফাইন, হয়েছে, গেছে তো, দিছে তো, আর বাকি কাজটা করতে দাও। চাও সংস্কার, আবার দুই দিন পর পর মানুষকে নামাই দিবা, তো সংস্কারটা করবে কে? তুমি শিক্ষা উপদেষ্টাকে, নতুন শিক্ষা উপদেষ্টা ভালো লাগতেছে না, নামাই দাও, নামাবার আরেকজনকে বসাও। সংস্কার করতে তো সময় লাগে। যে মাঝে মধ্যে আমি ফেসবুকে দেখি স্ট্যাটাস, হ্যাঁ এই বইগুলো চেঞ্জ করে না কেন, বইয়ের এই অবস্থা, শিক্ষা বা পরীক্ষা ব্যবস্থা কি সংস্কার করার আগে বইপত্র সংস্কার করেন। এই আজব কথা রে ভাই, একটা বইপত্র কি চাইলে সংস্কার করা যায়? মানে কথাবার্তা বলার আগে কি মাথায় কোনো সেন্স নাই? চাইলেই সব করা যায় নাকি? মানে আমি মন চাইলে এখন একটা বই সংস্কার করলাম, আমি মন চাইলে এটা সংস্কার করে ফেললাম। সংস্কার করাটা তো একটা দীর্ঘমেয়াদী প্রসেস, তুমি সবকিছুতে এত অধৈর্য হইলে হবে কেমনে? আর তোমরা তো শিক্ষিত কমিউনিটি, এগুলো যদি অশিক্ষিত কমিউনিটি করতো, প্রশ্ন করতো তাও মানা যায়, শিক্ষিত কমিউনিটি সব প্রশ্ন করে কিভাবে? শিক্ষিত হওয়ার প্রসেসটাই তো এটা যে তুমি আসলে একটা জিনিসকে ডিপলি বুঝবা, তা প্রোজ এন্ড কনস চিন্তা করবা। তোমাকে যে কেউ নাচায় দেয়, তুমি যে কোনো একটা কথায় দাম দম লাফালাফি করো, মাথার মধ্যে কোনো সেন্স বরাদ্দ নাই। এই যে তোমার, আমি এখন সত্যি কথা বলি, এই যে অভিষেক ছেলেটা যে এখন জেলে যাচ্ছে, যে জেলে গেছে, এই যে এখন কি হয় কাজটা হলো বলো তো? অভিষেক আমার ডিরেক্ট স্টুডেন্ট, আমি তোমাদেরকে অনেস্ট কথাটা বলি, ডিরেক্ট স্টুডেন্ট, আমার কাছে ডিরেক্টলি অফলাইনে প্রায় এক থেকে দেড় বছরের মতো পড়ছে। ছেলেটা লাইফে একটা ট্র্যাজেডি গেছে, যাওয়ার পরে ও সামহাও হচ্ছে যে আস্তে আস্তে এরকম হয়ে গেছে। বাট ও যেমন হয়তোবা জনপ্রিয়তার কারণে বা নৈতিক কারণে, যেটাই হোক আমি জানি না কোন কারণে গেছে, হয়তোবা জনপ্রিয়তার জন্যই গেছে। তোমরাই তো উঠাইছো তাই না? ও যখন বলছে কালকে আন্দোলনে যাব, হ্যাঁ ভাই সাবাস চলেন, গেছো না? কেন গেছো? কেন তখন বলো না যে না ভাই যাওয়া উচিত না? লাফাই লাফাই গেছো না? গেছো। ও আন্দোলনে লিড দিছে, তোমরা তো পিছনে পিছনে লাফাইছো। যখন এখন ওটা ধরে নিয়ে গেছে, এখন কই? এখন এখন চুপচাপ হয়ে গেল কেন? এটাই তো হয়, তোমরাই মানুষজনকে এরকম মইটা দিয়ে উপরে উঠাও, যখন উঠা যায় তখন আবার টান দিয়ে চলে যাও। এরকম মানে দ্বিচারিতা কেন? চাওটা কি তোমরা? এত মুড সুইং কেন? মানে এই কথাগুলো বললে তো ভাল লাগবে না, কারণ তোমাদেরকে সবসময় অনলাইনে বলতে হবে তোমরা কোমলমতি, কিচ্ছু বুঝো না, তোমাদেরকে সবাই ভুল বুঝে, তোমরা মোটেও কোমলমতি নাম কি নির্ভেজাল না। অনলাইনে যা যা হয় তো আমরা দেখি তো, তোমরা যে কি অকথ্য ভাষায় এক একজন টিচারকে যে কোনো সিচুয়েশনকে যেভাবে গালাগাল করো, তোমরা যে কিরকম সেটা আমরা বুঝি। তোমরা মোটেও কোনো মানে সাধু সন্ন্যাসী না, তোমরা সিন্ডিকেট করো, অমুক টিচারকে হচ্ছে যে সবাই যেমন কি জোট বেঁধে যে ওখানে এসে হামলা দিয়ে ধরবা, কাউকে হিরো বানায় দিবা, মন চাইলে চলে যাবা, মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই, অমুক ভাইয়া বলছে কালকে পদত্যাগ করে তবে চল আমার সবাই পদত্যাগ করাই দে, অমুক ভাইয়া বললি কি আজব তো, ও কে আমি কে, আমরা বললে কি তোমার লাভ হইতে হবে নাকি? এটা আমি মাথায় বুঝলাম না, মানে তোমরা যে কোন লেভেলের বোকা হচ্ছ আস্তে আস্তে, এবং এটা কি তোমাদের জেনারেশন হচ্ছে কিনা আমি বুঝলাম, because আমাদের জেনারেশনে কিন্তু আমরা এত বোকা ছিলাম না, আমাদেরকে কেউ বললেই হচ্ছে আমরা ধুম করে লাফ দিয়ে দৌড় দিতাম না, এত সোজা ছিল না জগৎটা। I am really sad to say, generally আমি অলওয়েজ তোমাদের সাইডেই থাকি। যখন আমার সাথে কখনো কেউ আলোচনা করে, আমার সময় অনেক সিনিয়র টিচার আমার সাথে আলোচনা করে যে এখনকার বাচ্চারা পড়াশোনা করে না, আমি অলওয়েজ বলি যে না, এটা উল্টা, বরং এখনকার বাচ্চারা আরো ভালো পড়াশোনা করে, because এখন কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড বাড়তেছে, পড়াশোনার রিসোর্সেস বাড়তেছে, ওরা আরো বেশি ভালো পড়াশোনা করে, দে আর মোর। এবং এই জেনারেশনটা জুলাই বিপ্লবের মতো একটা জিনিস ঘটেছে যেটা কিনা আমাদের বোমার জেনারেশন পারে না, এটা তো আমাদের জেনারেশনের প্রাইড। এই প্রাইডটা তো এখন নষ্ট করার মানে নাই। আমরা একটা আন্দোলন করে যদি একটা জিনিসকে মানে ফিক্স করতে পারি, তার মানে তো এটা না যে আমাদের সবকিছুতেই আন্দোলন করতে হবে। প্রত্যেকটা জিনিসকে ভাঙলেই তো তা একা একা গড়ে ওঠে না, গড়ে উঠতে সময় লাগে, ভাঙতে তো সময় লাগে না। প্রিভিয়াস সতেরো বছরের স্বৈরাচার সরকারের সতেরো বছর লেগেছে তোমাদের এই পুরো ইনফ্রাস্ট্রাকচারটা দাঁড় করাতে, ভাঙতে আমাদের এক সপ্তাহ লেগেছে। আমরা সাত দিনের মধ্যে তার সতেরো বছরের এম্পায়ার নষ্ট করেছি। এখন এরকম একটা যদি কেউ স্বৈরাচার আবার গঠন করছে, তাকে আবার পনেরো বছর এরকম একটা বিশাল বড় প্ল্যান দিয়ে যেতে হবে। ভাঙাটা তো সহজ, যে কোনো কিছু সেটা ভালো হোক খারাপ হোক তার তো গড়তে সময় লাগে। আমাদের একটা পরীক্ষা পিছানোর দাবি ছিল, পিছাইছিল, তারপর দরকার ছিল না তো। এই যে তোমার কিছু হইলেই যে শুরু করছো, এটাকে থামাবে কে? কিভাবে থামবা তোমরা? নিজেদের মানে তোমাদের একবারও মাথায় আসলো না যে ভাইয়া তোমরা যেখানে আন্দোলন করছো ওই সেম শহরে কয়েকটা বাচ্চা হচ্ছে এখন লিটারেলি হচ্ছে যে মানে পুড়ে মারা যাচ্ছে, তোমাদের একবারও মাথায় আসলো না যে ওই সেম শহরে কয়েকটা বাচ্চা পুড়ে মারা যাচ্ছে, আমরা আন্দোলনটা না করি, পিছাইছে থাক ফাইন, পরে দেখবো নি, let it go, একবারও মাথায় আসে নাই। তোমাদের পরীক্ষা নেই দুই দিন পরে এইচএসসি, এত সময় পাও কোথায় তোমরা? মানে how come? আর একটা মানুষ যে শোকাহত, সে আবার পরের দিন লাঠি চোটা নিয়ে আন্দোলন করতে যায় কিভাবে? এটা আবার কোন দেশি শোক? এটা কোন দেশি শোক? একটা শোকাহত মানুষ যে আন্দোলন করে, কি শিখাচ্ছ? এগুলা কোনো শিক্ষার্থীর আচরণ হইতে পারে না, এটা কোনো ভালো ভদ্র সুস্থ মস্তিষ্কের শিক্ষার্থীর আচরণ হইতে পারে না। তুমি নিজে চিন্তা করে দেখো যে একটা মানুষের পদত্যাগ দাবি করা কখন জাস্টিফাইড? যে কোনো কিছু হলে পদত্যাগ জাস্টিফাইড কিনা প্রথম প্রশ্ন। যদি পদত্যাগ চাইতেও চাও, পদত্যাগটা কি এখনই তোমার এই একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে করা দরকার ছিল কিনা? তুমি যে সচিবালয় ঘেরাও করছো, তুমি একবার মাথায় আসছে তোমার যে সচিবালয় ওই এরিয়াটাতে ঘেরাও করার কারণে এখানে যে জ্যাম সৃষ্টি হয়েছে, আমাদের এখন সবচেয়ে প্রাইম দায়িত্ব ছিল যে বিভিন্ন শহরটা মানে পুরো শহরটার মধ্যে ট্রাফিক জিনিসটাকে কন্ট্রোল করা, যেন যতগুলো বার্ন ইউনিট আছে যেখান থেকে মানুষজন ডোনাররা যাচ্ছে ব্লাড দিতে, তারা যেন আটকায় না পড়ে। তোমার আন্দোলনের কারণে যদি এখন একটা মানুষ ওই এরিয়া দিয়ে ব্লাড ডোনেট করতে যায় এবং সে যদি আটকায় যায়, তোমার আন্দোলনের কারণে একটা নিষ্পাপ শিশু যদি হচ্ছে যে ব্লাড না পাওয়ার কারণে মারা যায়, সেটা দায় তুমি নিবা? মাথায় বুদ্ধি নাই? বোকা।
কি আমি আমি মনে হয় না এত রাগ হয়ে কোনোদিন ভিডিও বানাইছি। আমি কোনোদিন মানে জেনারেলি আমি অনেক রাগী, বাট আমি কখনো অনলাইনে সেটা পোর্ট্রে করতে চাই না। আমি জাস্ট অবাক, কারণ আমরা তোমাদের নিয়ে কাজ করি, তোমাদেরকে এত ইজিলি নাচানো যায়, এটা আমার চিন্তা করে অবাক লাগে যে তোমাদের কোনো ধরনের লজিক্যাল সেন্স নাই। একটা কিছু বললেই তোমরা লাফাও। This is this is sad, disappointing, হতাশাজনক। নিজের ব্রেইন খাটাও, যে কাউকে তোমার নিজেকে কন্ট্রোল করতে দিও না। তোমরা বুঝতেছো না তোমাদেরকে কন্ট্রোল করা কতটা সহজ, এত ইজিলি ম্যানিপুলেট করা যায়। এই কারণে তোমরা আস্তে আস্তে আরো নষ্টের দিকে যাচ্ছ। একটু সেন্সিটিভ হও, ধৈর্যশীল হও, ঠান্ডা মাথার হও। যে কোনো কিছুর সলিউশন আন্দোলন না, মব না, সবকিছুর সলিউশন আছে। ধৈর্য ধরো। দেশের ক্রিটিক্যাল সিচুয়েশনে তোমার অ্যাজ আ সিটিজেন দায়িত্ব ওই জিনিসটাকে ফিক্স করা, not thinking about your problems. Come out of the main character syndrome. You're not the main character in every situation. Come out of it, snap out of it. মাথায় ঘিলু আনো, চিন্তা করো, একটা ভালো বুদ্ধি দেই, যে কোনো সিচুয়েশনে রিয়্যাক্ট করার আগে বাবা মার সাথে একবার কথা বলো, because ওই মানুষজনগুলোই একমাত্র যারা কিনা তোমার মাথাটা ঠান্ডা করতে পারে। আমি প্রিটি শিওর যে কটা ছেলে ওই দিন যে হচ্ছে যে মারামারি মানে আন্দোলন করতে গেছো, তার যদি বাপ মার সাথে একটু বলে যেত যে আম্মু আজকে আমি আন্দোলনে যাচ্ছি, তোমার মা জীবনও দিত না, কষায় দুটা থাপ্পড় মারতো। কারণ আমার ছেলে আমি এই কাজটাই করতাম যে একটা দেশের ক্রাইসিস সিচুয়েশনে তোমার কাম নাই, তুমি আন্দোলনে গেছো, মাথায় বুদ্ধি আনো। আমাকে কমেন্ট সেকশনে যতই গালাগালি করো না কেন, শিক্ষা উপদেষ্টার তুমি পরীক্ষাটা পিছাইতে গেছো, ফাইন, পরীক্ষা পিছায় গেছে, আমার এরপরে ওই সিচুয়েশনে, দেশের একটা ক্রাইসিস সিচুয়েশনে আমার কোনো জাস্টিফিকেশন নাই যেখানে তুমি আন্দোলন করতে যেতে পারো। এটা কোনো জাস্টিফিকেশন হয়ই না। আমাকে তুমি হাজার বুঝাইটা মানে হাজার বলে ওটা বুঝাইতে পারবা না। মাথা ঠিক করো।